আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী anowar ibrahim এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয় সকল প্রোটোকল ভেঙে একে অপরের হাত জড়িয়ে ধরেছেন। আপনারা সবাই মিডিয়াতে দেখেছেন দুজনের যে হাস্যরস অবস্থা এবং দ্বিপক্ষীয় যে দুজনের বৈঠক ছিল, সেই বৈঠকও একই সাথে একই গাড়িতে দুজন ওই ভেন্যুতে গিয়েছেন। তারা রাষ্ট্রীয় কোনো প্রোটোকল মানেননি, তারা চাইলেই কিন্তু আলাদা আলাদা গাড়িতে যেতে পারতেন, কিন্তু তা না গিয়ে তারা দুজন একসাথে গিয়েছেন। তাদের যে পূর্ব যে ঘনিষ্ঠতা, তাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তা কিন্তু এই ইয়াতেই সাক্ষাতে কিন্তু প্রতিফলিত হয়েছে। তার আগেও কিন্তু দেখেছেন যে জাতিসংঘের যে অধিবেশনে সেখানে জো বাইডেন যেভাবে জড়িয়ে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং জাস্টিন ট্রুডো, অ্যান্থনি ব্লিংকেন, তাদের সাথে কি সম্পর্ক, কি মর্যাদাপূর্ণ সম্পর্ক, কি বন্ধুত্ব সম্পর্ক। বাংলাদেশের মানুষ ওভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মর্যাদা না দিলেও সারা বিশ্বের যে রাষ্ট্রপ্রধানরা আছে তারা কিন্তু ওনাকে অনেক ইজ্জত করে, অনেক সম্মান করে। ওনার যে হাইট, ওনার যে উচ্চতা সারা বিশ্বে, এটা বাংলাদেশের মানুষ ওভাবে না ভাবলেও, বাংলাদেশের মানুষ ওভাবে না নিলেও সারা বিশ্বের যে রাষ্ট্রপ্রধান তারা কিন্তু ঠিকই ওনাকে ওভাবেই নিচ্ছে। তো উনি বিগত যে 15-16 বছর বাংলাদেশে যে নির্যাতনের শিকার হয়েছে, যে জুলুমের শিকার হয়েছে, যে অন্যায়ের শিকার হয়েছে, তা কিন্তু আপনারা অনেকেই অবগত। তো এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি একটি কথা বলবো যে anowar ibrahim যে আসছেন বাংলাদেশে, এই সুযোগটা কিন্তু ওনাকে কাজে লাগাতে হবে। ওনার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এই সম্পর্কের খাতিরে বাংলাদেশ কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে হবে রাষ্ট্রের স্বার্থে। এই বাংলাদেশের যে শ্রমিক যে মালয়েশিয়াতে যায়, তা কিন্তু এক একজন শ্রমিকের 3 থেকে 4 লক্ষ 5 লক্ষ টাকা পর্যন্ত ব্যয় হয়। এই ব্যয়টার দিকে নজর দিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যেন প্রত্যেকটা শ্রমিক 1 লক্ষ থেকে 1 লক্ষ 20 বা তারও আরও কমে কমে যেন যেতে পারে, এদিকে নজর দিতে হবে। কোনো দালাল চক্রের মাধ্যমে হোক আর যেভাবেই যাক না কেন, এই ব্যয়টা যেন অবশ্যই 1 লক্ষ থেকে 1,20,000 টাকার মধ্যে হয়। তাহলে বাংলাদেশ থেকে কোনো শ্রমিক যেতে আর কোনো সমস্যা হবে না, তাদের ঋণ করতে হবে না। তাদের যে প্রবাসী কল্যাণ সংস্থা থেকে ঋণ নিতে হয়, বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিতে হয়, এই মহাজন থেকে ঋণ নিতে হয়, তাহলে কিন্তু এই শ্রমিকরা ঋণ নেওয়া লাগবে না। এবং বাংলাদেশ থেকে যে মালয়েশিয়াতে যায় বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যায়, সেখানে গিয়ে প্রতি বছরই তাদের আকামার জন্য একটা বিশাল ব্যয় হয়।
তো মালয়েশিয়াতে এই ব্যয়ের জন্য কিন্তু প্রতি বছর ব্যয় করতে হয় দেখে আমি জানি, আমি গিয়েছি কয়েকবার এই মালয়েশিয়াতে। অনেকে শুধু এই প্রতি বছর যে ব্যয়টা হয়, যে সরকার যে ট্যাক্সটা দিতে হয় ওই দেশের সরকারকে, এই ট্যাক্সের জন্য অনেকে আর কাগজপত্র করে না, অবৈধভাবে ওই দেশে কাজ করে অনেক হয়রানির শিকার হয়। তবে একবার যাতে কাগজপত্র করলে 3 থেকে 4 বছর ওই শ্রমিক বৈধ থাকতে পারে, বৈধভাবে কাজ করতে পারে, ওই সুযোগটা যেন কাজে লাগায় বাংলাদেশ সরকার। তো আনোয়ার ইব্রাহিমকে এই ব্যাপারে অনুরোধ যেন করা হয় যে একবার যদি 30 থেকে 40 হাজার টাকার মধ্যে কাগজপত্র করতে পারে বা ট্যাক্সের হার কমিয়ে একবার কাগজপত্র করলে 3 থেকে 4 বছর সেই বৈধতার কাগজপত্র দিয়ে চলতে পারে একজন শ্রমিক, তাহলে কেউই কিন্তু আর মালয়েশিয়াতে বা বিভিন্ন দেশে অবৈধভাবে থাকবে না বা চিন্তাও করবে না, যেহেতু ব্যয়ের পরিমাণ অনেক কম। আর বৈধভাবে কেনা বসবাস করতে চায়, বৈধভাবে কেনা কাজ করতে চায়। একজন শ্রমিক সকাল 7টা থেকে কাজ করে রাতের 7টা, 8টা, 9টা, 12টা পর্যন্ত কাজ করে, তো সারাদিন কাজ করে রাতে কিন্তু ভালোভাবে ঘুমাতেও পারে না। আমি দেখেছি অনেক শ্রমিক এভাবেই করে। আমি যদিও ঘুরতে গিয়েছিলাম ট্যুরিস্ট হিসেবে, তো আমি দেখেছি আমার পাশে অনেক বাংলাদেশি ছিল, তারা এই রাতে ভালোভাবে ঘুমাতে পারেনি, পুলিশের রেড দিবে বলে। তো এদিকে যেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই নজর দেয় এবং বিভিন্ন দেশের সরকারের সাথে আলোচনা করে। তবে আনোয়ার ইব্রাহিমের সেই অপেক্ষা করতে হয়, বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছু বলতে হয়নি, তিনি নিজে থেকেই বলেছেন বাংলাদেশে যে প্রথম ধাপে বাংলাদেশ থেকে যে শ্রমিকরা আটকে আছে মালয়েশিয়াতে যাওয়ার জন্য, প্রথম ধাপে 18,000 শ্রমিক প্রথম ধাপে মালয়েশিয়াতে যাবে, পরবর্তীতে আরও যারা যাবে ধাপে ধাপে যাবে। তবে এটা যেন বিশাল সুযোগ দেওয়া হয় একটা, যে তো বাংলাদেশের জন্য যে সুবর্ণ সুযোগ আসছে, সেই সুবর্ণ সুযোগটা অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস কাজে লাগাবেন। ওই দেশে যদি বিশাল আকারে একটা শ্রমিক বা বিশাল, বাংলাদেশে জানেন অনেক লোক বেকার আছে, অনেক শ্রমিক গার্মেন্টসে অনেক নিম্ন বেতনভুক্ত বা অনেক কম বেতনে চাকরি করে এবং অনেকেই বেকার আছেন। এই বেকারত্ব হ্রাস করার জন্য এই মালয়েশিয়াতে বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যদি যায় এবং তাদের যাতে কোনো রকমের সমস্যা না হয় এবং একটা নির্দিষ্ট বেতন কাঠামো নির্ধারণ করে যেন দেয়া হয় যে এর নিচে যেন কোনো শ্রমিককে বেতন দেয়া না হয়। তো একটা নির্দিষ্ট কাঠামো তৈরি করলে যে এর নিচে বেতন দেওয়া যাবে না, যারা ভালো কাজ করবে তারা ওই দেশে গিয়ে প্রমোশন পাবে, এটা ধীরে ধীরে পাবে। তাদের ওই জায়গায় যে বসবাস করবে, ওই জায়গায় যে থাকবে শ্রমিক কাজ করবে, তার থাকা খাওয়ার ব্যয় মেটানোর পরে যাতে বাংলাদেশে একটা ভালো পরিমাণ রেমিটেন্স দিতে পারে, এতে করে সেই পরিবার যাতে, ওই শ্রমিকের পরিবার যাতে ওই পরিবার অর্থনৈতিক যে সংকট, এই সংকট কাটিয়ে উঠে বাংলাদেশেও যেন রেমিটেন্সের প্রবাহ বিশাল আকারের প্রবাহ ঘটে, ওইদিকে নজর দিতে হবে। তবে আমরা সবাই জানি বাংলাদেশের এখন সবচেয়ে বড় যে যোদ্ধা, তা কিন্তু রেমিটেন্স যোদ্ধা। বাংলাদেশের যে অর্থনৈতিক চাকা সচল রেখেছে তা কিন্তু এই প্রবাসীরাই। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন এই বিষয়টা একটু খেয়াল রাখে, বাংলাদেশের যে অর্থনৈতিক যে চালিকা শক্তি বর্তমানে যে প্রবাসী, সেদিকে যেন অত্যন্ত সুনজর রাখেন। বাংলাদেশের শ্রমিকদের বা বাংলাদেশের যে প্রবাসীরা বিভিন্ন দেশে বসবাস করে তাদের জন্য, তাদের কল্যাণের ক্ষেত্রে কোনো কিছু ছাড় দেওয়া যাবে না। তাদের যেভাবে কল্যাণ হয়, তাদের যেভাবে ভালো হয়, ওই বিষয়টা নজরে দিতে হবে। আর এটা সবাই জানি আমরা যে সবার আগে রাষ্ট্রের স্বার্থ, রাষ্ট্রের স্বার্থই সবার আগে অগ্রণী ভূমিকা হিসেবে পালন যেন হয়। ব্যক্তি স্বার্থ বা কোনো প্রতিষ্ঠানের স্বার্থ যাতে না দেখে রাষ্ট্রের মানুষের এবং রাষ্ট্রের কল্যাণ যেন আগে দেখা হয়।